Hello everyone, welcome back to my channel. আমি Riyanka নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। দেখো সকালবেলা একদম রোদ, টকটকে রোদ বেরিয়েছে। আর আমার ব্যালকনির কিছু ছোট ছোট ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভিডিওর মাধ্যমে। আর আজকের দিনটা ফার্স্ট জুন, মানে কি বলতো, জামাই ষষ্ঠী। ইয়েস, জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগ আজকে। তো চলো তোমরা দেখতে থাকো জামাই ষষ্ঠীর পুরো দিনটা আমার কীরকম কাটলো। তো চলো সঙ্গে থেকো। আর হ্যাঁ, অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন কেউ থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো দেখো সকাল থেকে যেহেতু ভিডিওটা শুরু করছি, আর সকালটা কিন্তু শুরু করতে হবে একদম গরম গরম চা দিয়ে, না হলে কি আর কোনো কাজে মন বসে বলো। তাই সকাল সকাল দু কাপ চা নিয়ে নিলাম, এক কাপ আমার আর এক কাপ হচ্ছে আমাদের জামাইয়ের। দেখো আমি তো চা খেতে বসে গেছি, আর জামাই কিন্তু আনাজ কাটছে, রান্না হবে তো। জামাই ষষ্ঠীতে জামাইকে দিয়ে আনাজ কাটাচ্ছি, কি অবস্থা বলো তো। দেন চা খেয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে মাংসের, আর এদিকে মাংসটা হচ্ছে বার করা আছে ফ্রিজ থেকে, আর মশলাটা এদিকে কষানো চলছে। জামাই ষষ্ঠী তো মাংস তো একদম মাস্ট, মাংস না হলে কি আর জামাই ষষ্ঠী হয় বলো। আর এদিকে আমার মেয়ের ব্রেকফাস্ট যাচ্ছে, ছাতুর ছাতুটা গুলে নিয়ে ওকে আমি দিয়ে চলে এসেছি, ও খেয়ে নেবে। আর এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আমার যেহেতু সকাল সকাল রান্না করা স্বভাব, মানে অভ্যেস হয়ে গেছে, তো সেদিন আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছিলো। আর আমাদের যেহেতু কাজের মাসি আসবে দশটার সময়, তার আগে আমি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করি, সেই জন্য তেমন কিছু করিনি, মাংস আপাতত করেছি। আর এদিকে মাংসটা দেখো চাপিয়ে দিয়ে চলে এসেছি। আর তারপরে বাড়ির যে টুকটাক ঝাড়াঝুড়ি, বিছানা ঝাড়া, সোফা ঝাড়া, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তারপরে জামাইও একটু বেরিয়েছে, ওর কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য সেও বেরিয়ে গেছে। আমার এদিকে টুকটাক করে কাজ হচ্ছে আর রান্না হচ্ছে একদিকে। আর দেখো কালকে মানে জামাই ষষ্ঠীর আগের দিন এই কুচিনাটা আমাদেরকে ইনস্টল করে গেল, নতুন কুচিনা, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন যেগুলো সিস্টেম হয় না, নতুন সিস্টেম, আমাদের আগেরটা ছিল সুইচ টেপা, সেটা পনেরো ষোলো বছর আগের। আর এটা হচ্ছে এখন নতুন যে সিস্টেমে আছে, ওয়েব সিস্টেম বা টাচ টাচ প্রসেস, এরকম আর কি। তো দেখো আমার এই যে চিকেন হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে সব থেকে এলো দুঃসংবাদ। কি সেই দুঃসংবাদ বলো তো? যে কাজের আমাদের যে কাজ করে, সিকিউরিটির বউই কাজ করে, সে আসলো, বলল যে ও তো ষষ্ঠী করে, মানে জামাই ষষ্ঠী পালন করে, সেই জন্য সকাল থেকে খালি পেটে আছে, বাড়ির পুজো টুজো করতে হবে, রান্না বান্না করতে হবে, সেই জন্য আসতে পারবে না। সেটাই হচ্ছে আমার কাছে দুঃসংবাদ। কারণ এই প্যাচ প্যাচে গরমে যদি ঝাঁট, বাসন ধোয়া, মোছা, তারপর সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, সেই জন্য একটু দুঃসংবাদই বলা যায় আমার জন্য। তো দেখো কী আর করা যায়, ফাইনালি আমার সব গ্যাস মোছা দেখতেই পেলে, গ্যাস মোছা বাসন ধোয়া হয়ে গেছে। তারপরে সব থেকে যেটা কঠিন কাজ আমার কাছে ঝাড় দেওয়া, সেটাও হয়ে গেল। হতে হতে আমাদের কাকি যে ওই তার কথা বললাম কাজ করে, সে হচ্ছে বাড়িতে লুচি তরকারি এইসব মিষ্টি করেছিল, আমার মেয়েকেও দিয়ে গেল। তো ওটাই আমাদের ব্রেকফাস্টও হয়ে গেল সবার জন্য। তো ব্রেকফাস্ট সেরে স্নান করে পুজো করে দেখো, আর আমার মেয়ে এখন ল্যাপটপে ওর ছোটোবেলার ভিডিও দেখতে বসেছে। কারণ এই যে সামার ভ্যাকেশনটা চলছিল না, তখন সারাদিন বাড়িতেই ছিল, তখন ওর ওর একটা নেশা হয়ে গেছিলো যে শুধু ছোটোবেলার গল্প শোনা, ছোটোবেলায় কাকে কি বলতো, কি করতো, কোন গানের সাথে নাচ করতো, এই সব গল্প শুনেছে। দিয়ে বলছে ছোটো, আমি ওকে বলেছি যে তোর সব ভিডিওগুলো আমার ল্যাপটপে আছে, সেই জন্য ও স্নান করে ধরেছে ল্যাপটপে ওর ছোটোবেলার ভিডিও দেখব। তো সেগুলো দেখছিলো, বেশ মজাও পাচ্ছিলো। দেন অনেকটা বেলা হয়ে গিয়েছিলো সব কিছু সারতে, তারপরে ওকে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমারও লাঞ্চ হয়ে গেছে। এবার একটু ফাইনালি রেস্ট নেব, কারণ জামাইষষ্ঠীর দিন এত পরিমাণে গরম ছিল কি বলবো। আর আমাদের যেহেতু টপ ফ্লোর, গরমটা বেশি। তো আর এখন হচ্ছে এরপরে আমি ভিডিওটা করছি বিকেলের ঘুম থেকে উঠে। বিকেলবেলা ওর চুলটা একটু বেঁধে দিচ্ছে, কারণ এত গরম আর চুলটা যেহেতু বড় হয়ে গেছে, ঘাড়ের কাছে গিজগিজ করবে, গরম লাগবে, সেই জন্য রোজ বিকেলে ঘুম থেকে উঠে ওর চুলটাকে বেঁধে দিই, তাহলে একটু কমফোর্টেবল ফিল হবে। তো ঘুম থেকে উঠেও ও আবার ধরেছে ছোটোবেলার ভিডিও দেখব, তো সেই জন্য কম্পিউটারে আবার চালিয়ে দিলাম ছোটোবেলার ভিডিও। এই যে নেশা হয়েছে, এই নেশাটা যে কবে কাটবে তাও এখন ঠিক নেই। এই তো শুরু হয়েছে, এই ষষ্ঠীর দিন থেকে শুরু হয়েছে ভিডিওটা দেখার। এতদিন শুধু আমার মুখে গল্প শুনতো, এবারে ভিডিও দেখা শুরু করেছে। দেন বিকেলে জামাই বসে গেছে পেঁপে কাটতে, আর এটা কিন্তু আমাদের বাবার বাড়ির গাছের পেঁপে, খুব মিষ্টি আর দারুণ খেতে। তো আর পেঁপেটার সাইজটা দেখো শুধু কীরকম বড়। তো এবার আসি আসল কথায়, এবছর জামাই ষষ্ঠীটা কিন্তু আমরা বাবার বাড়ি যেতে পারিনি কিছু সমস্যার কারণে, সেই জন্য আমরা বাড়িতেই ছিলাম। আর মনটা তো সকাল থেকে ওই দিকেই ছিল যে মা কি রান্না করছে, দিদি জামাইবাবু গেছে, সবার সাথে দেখা হতো, আনন্দ হতো, কিন্তু কী আর করা যায় বলো, মায়ের হাতে রান্নাগুলো মিস করছিলাম, জামাই ষষ্ঠী স্পেশাল যে লাঞ্চ মেনুগুলো হয় সেগুলো মিস করছিলাম। বাট কিছু করার নেই, এবছর অনেকগুলোই সমস্যা ছিল, সেই জন্য এবছরটা পুরো মিস করে গেলাম। পরিস্থিতি অনুপাতেই তো আমাদের কাজ করতে হয় বলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে কোনো ভিডিওতে দেখা হবে। Take care, bye bye.